আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সজীব চলে আসলাম। আমরা গিয়েছিলাম আমাদের কুষ্টিয়ার মতিমিয়ার রেলগেটের পাশে একটা ফাস্টফুডের দোকানে।
এই যে আজকে চলে এসেছি, আজকে সেই কি পুরি এটা, পোয়া পোয়া।
পোয়া পোয়া।
1 টাকা, 1 টাকায়
এই পুরো প্লেটের দাম মাত্র 50 টাকা। এখানে একটু দেখাও, এখানে দেখাও,
50 পিস আছে। আরো আছে, আরো আছে,
আর সাথে সাথে মশলাগুলো দেখাও।
এই যে টক আছে, সাথে ঝাল আছে, পানি ফিরিয়ে আছে।
দেখাও। স্পেশাল মশলা, স্পেশাল মশলা।
আজকে কি খাবা তুমি এখানে?
কাকে যে পোয়া খেতে আসলাম অনেকদিন পর।
তাই? আচ্ছা,
আমরা এখানে এসে পর্যায়ক্রমে একটা একটা করে এখান থেকে ফাস্টফুড উঠাচ্ছি আর খাচ্ছি। আলু, বেগুন প্রত্যেকটা খাবারের খুব ভালো স্বাদ ছিল। আসলে যে সময়টা গেছিলাম এই সময়টাতে খাবারগুলো একটু ঠান্ডা ছিল, কিন্তু গরম থাকলে পারে আরো বেশি ভালো লাগতো, আমি বুঝতে পারছি।
কাকা কি খাচ্ছ তুমি
আমি প্রথমে পেঁয়াজিটা খাচ্ছি, দেখি কেমন লাগে।
এখানে? মূলত কি খাওয়ার জন্য এসেছো তুমি?
আমরা এখন এগুলো খাওয়ার জন্যই
এই যে সেই পোয়া, আর এই যে সেই আমাদের বন্ধু, মেয়েদের বন্ধু সে কবিরাজ, যার কাজই টার্গেটই থাকে পোয়া খাওয়া।
পেঁয়াজ 1 টাকা,
বান্ধবীদের প্রতি। হ্যাঁ, এবার কাকা খাচ্ছে পুরি, ডাল পুরি।
ভাগেরটা ভাগে কেউ বেশি খায়নি।
ডাল পুরি
এই যে আমি পুরি খাচ্ছি।
তোমার ভাগের পুরি পাইছো?
পুরি পারাম, খুব সাইজটা ছোট, মুখের ভিতরে নিলে পারে প্রচুর স্বাদ হবে, গরম হলে আরো ভালো হতো।
স্বাদ কেমন? এটা কবিরাজ
মাত্র 1 টাকায় পুরি, অবাস্তব, 1 টাকায় পুরি।
প্রকৃত কিনা একজন।
এবারে এখানে আলুর চপ পড়েছে।
এই যে ভাগে কাকা এবার আলুর চপ।
এই যে আমার আলুর চপ, তোমার আলুর চপ কই?
আলু চপ,
ভিডিওটা মূলত এই জন্যই করা, এই কবিরাজ খেতে খেতে পকেটে নেই, যার কারণে কম হয়ে যায়।
যাতে যাতে কম না পড়ে এই জন্য আমরা ভিডিও করে রেখে দিচ্ছি, ঠিক আছে?
এই জন্য কাকা দিছি তুমি কাকা কি খাচ্ছ এবার ভাগে তুমি?
হ্যাঁ, এবার আমার ভাগে আলুর চপ পড়েছে,
ঠিক আছে, এরপরে কি হবে?
বেগুন, বেগুন, বেগুন,
বেগুনি।
বেগুনি। হ্যাঁ,
আর সব রসুনের চপ এগুলো।
প্রিয় বন্ধুরা, আমি যদি আপনাদেরকে এই খাবারের একটা সঠিক রিভিউ দিই, আসলে এই খাবারের সঠিক রিভিউটা হচ্ছে মানে এই খাবারগুলো যখন গরম থাকে, বিশেষ করে আপনারা সবাই জানেন যে ফাস্টফুড আইটেম যখন গরম থাকে খেতে খুবই ভালো লাগে, কেননা এগুলো অনেক পরিমাণে মুখরোচক হয়, মানে অত্যন্ত সুস্বাদু হয়। আর তারপরও সুস্বাদু তার সাথে এর একটা যে দাম, যে মূল্যটা, এখানে প্রায় 50 টাকায় আপনার 30-40টা জিনিস এখানে একটা প্লেট ভর্তি করে তারা দিচ্ছে। আসলে এইটাই কিন্তু একটা অবাস্তব যে এখনকার সময়, বর্তমান সময় জিনিসপত্রের যে দাম, সে দাম অনুযায়ী তারপরেও তারা এত কিছু মিলাই প্রায় 30-40টা জিনিস একটা প্লেটের মধ্যে দিয়ে 50 টাকা মূল্য নিচ্ছে। আসলে মূল্য হিসাবে এই খাবারটা আমি মনে করি একটা পারফেক্ট লেভেলে আছে।
আছে, যাই হোক পরে দেখাবো না,
কেমন লাগছে কাকা?
আমি খাইনি তবে হ্যাঁ এটা একদম মজা আছে।
এই যে কবিরাজ অলরেডি মনে হয় পকেটে ভরছে একটা, ওর পকেটে একটু চেক করার ব্যবস্থা করা যাবে
না, পকেটে একটা ভরে নাই,
না না না, পকেট নাই,
না? ঠিক আছে, ওই সাথে আছে, আমি এখনো ভাগে খাই নাই, ও তারা অলরেডি দুইটা করে খেয়ে ফেলেছে।
পকেটে নাই, নাই।
আমরা একটা করে খাইছি,
ঠিক আছে,
কোনো হিসাবে ভুল হবে না, আজকে অন ক্যামেরায় হচ্ছে।
মন্দির কি ভালো লাগছে?
আর হিসাব পাকা করে কাজ করি। হ্যাঁ, মজা লাগছে।
এটা আমার কাকা সজীব ভাগে বেশি পেয়েছে,
খাওয়ার শেষে কারেন্ট চলে গেল। সবাই আমাকে একটু ভাগে মানে 2 পিস বেশি দিয়েছে আজকে।
দুই পিস বলতে কি আমি এক পিস ছাড় দিয়েছি, স্যাক্রিফাইস করছি, আর সে এক্সট্রা রেখে না, সে পকেটে রাখছে।
হ্যাঁ, কবিরাজ একটা ছাড় দিয়ে।
না, পকেট রাখি না এবার।
এটা আমাদের স্পেশাল বান্ধবীর জন্য রেখে দিয়েছে।
পোয়া পোয়া।
ঠিক আছে, ভালো লাগলো।